একেবারে অরিজিনাল এ গ্রেডের যে জ- যে জমজমগুলো আছে আজকে আপনাদেরকে সেগুলো দেখাবো, যেগুলো পাচ্ছেন আমাদের কাছে সব থেকে ভালো মানের জমজমটা। আজকে শুধু স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? শুধুমাত্র স্ক্রিনশট রাখবেন, কারণ আজকে কিন্তু অনেকগুলো কালেকশন দেখাবো। হ্যাঁ, এখানে কিন্তু সব জমজম, এগুলো হচ্ছে একেবারে নতুন ডিজাইন। আজকে যে কালেকশনগুলো দেখবেন সব হচ্ছে একেবারে নতুন ডিজাইন। দেখেন এগুলো হচ্ছে জমজমের সবগুলো হচ্ছে নতুন ডিজাইন, নতুন কালার। সবগুলো কালেকশন খুলে দেখাচ্ছি, একটু ভিডিওটা লম্বা হবে, অবশ্যই কষ্ট করে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। তো আহ, শুরু করতেছি, আর কথা বলাচ্ছি না। একের পর কালারগুলো আপনারা দেখে রাখেন, কারণ আজকে যে জমজমগুলো আছে সেইগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না, ঠিক আছে? অন্য কোথাও পাবেন না এই জমজমগুলো। কালার দেখবেন আর স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? এগুলো দ্রুত দ্রুত আহ, দেখবেন, অবশ্যই সর্বনিম্ন দশ পিস নেবেন। এটা একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। এটা মানে সব বয়সের আপুরা কিন্তু পড়তে পারে, এবং আপুরা যত স্বাস্থ্যবান বা যত লম্বা হোক তাদের কিন্তু অনায়াস হয়ে যাচ্ছে এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো দিয়ে। এটা হচ্ছে আরো একটা দেখেন, এটা হচ্ছে আরো একটা ওড়না, দাও। এটা হচ্ছে আরো একটা ওড়না দেখেন, ওড়নাটা কিন্তু অনেক চমৎকার, মানে এর থেকে বড়, এর থেকে বড় বড় ওড়নাটা কিন্তু কেউ আপনাকে দিতে পারবে না, ঠিক আছে? তো এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। এই হচ্ছে আরো একটা কালেকশন দেখেন, মানে আজকের কালেকশন কিন্তু মাথা নষ্ট করা কালেকশন, ঠিক আছে? মানে সব থেকে ভালো মানের যে জমজমগুলো আছে ওই জমজমগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই এখান থেকে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন অর্ডার মানে অর্ডার দেওয়ার জন্য, ঠিক আছে? সর্বনিম্ন দশ পিস, দশ পিসে কম বাই সেল করি না, সর্বনিম্ন দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানা পাঠাচ্ছি আহ, পুরো বাংলাদেশে। হ্যাঁ, তো আপনার যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশটগুলো রাখবেন। ভাই ওনারা যদি মা- মেপে দেখাতে পারতাম কতটা বড় বহর, এর থেকে বড় বহর ভাই হবে না, কেউ দিতে পারবেন আপনাকে, ঠিক আছে? এই গ্রেডের সব থেকে ভালো মানের যে জমজম, জমজম আছে, আহ, এটা কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। প্রাইসটা জানার জন্য অবশ্যই আহ, মানে ই করবেন, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার মানে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে দিবেন, এরপরে আপনার আমি দামটা বলে দেবো, কিংবা সরাসরি মানে আমা- আমাকে কল দিতে পারেন। হ্যাঁ, স- আপনারা সরাসরি কল দিতে পারেন, কল দিয়ে কিন্তু আপনারা দেখে দেখে আহ, মানে নি- আহ, মানে নিবেন। যারা কল দিবেন তারা অবশ্যই আপনার আহ, জিজ্ঞেস করবেন ভাই জমজম এই গ্রেডের দামটা কত, তাহলে আমি আপনাদেরকে দামটা বলে দেবো। দেখেন কত চমৎকার ওড়নাগুলো, কত সুন্দর ডিজাইনগুলো। ভাই জমজম হচ্ছে বর্তমান যুগে সব থেকে চলমান প্রোডাক্ট, থ্রি পিসের জগতে সব থেকে চলমান প্রোডাক্ট হচ্ছে জমজম এবং কালামকারী, দুইটাই কিন্তু আমাদের কাছে আছে হিউজ কোয়ান্টিটি, ঠিক আছে? আপনি যদি এক পিস এক পিস করে নেন আমাদের কাছ থেকে আড়াইশো পিস মানে নিতে পারবেন। যদি আপনি মনে করেন ভাই আমি এক পিস এক পিস করে নিব, হ্যাঁ একটা ডিজাইনের এক পিস করে নিব, আপনি আড়াইশো পিস কালেকশন মানে আহ, নিবেন, সমস্যা নাই, নিতে পারবেন, আমরা দিতে পারবো আপনাকে। এত পরিমাণ ডিজাইন আছে আমাদের এখানে। তো অবশ্যই আপনারা কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন অর্ডার করার জন্য। সর্বনিম্ন দশ পিস, দশ পিস কম বাই সেল করি না, দশ পিস নিতে হবে সর্বনিম্ন।
যারা যারা দোকানে আসতেছেন আসতে পারেন বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতাগঞ্জ থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবর থেকে মাত্র পনেরো মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, মানে বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালেকশন কিন্তু চলে আসছে আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আসবেন দোকানে, এসে দেখে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। ভাই ওড়নাটা দেখেন ভাই, মাশাআল্লাহ অনেক চমৎকার, মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়নাটা। অবশ্যই এগুলো স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালার কিন্তু আজকে চলে আসছে আপনাদের মাঝে। এগুলো অর্ডার করার জন্য অবশ্যই আপনারা স্ক্রিনশটগুলো রেখে দিবেন। দেখেন কালার কি, এগুলো হচ্ছে চমৎকার কালার, মানে এগুলো কাপড় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আশি আশি সুতা, ঠিক আছে? সব থেকে ভালো মানের যে কাপড়টা আছে সুইচ কটনের মধ্যে, ওই কাপড়গুলো কিন্তু দিচ্ছি আপনাদেরকে আমরা আমাদের এই সব থেকে বান্টি বাজার সব থেকে বড় থ্রি পিসের পাইকারি সব হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ভাই ডিজাইনগুলো কি, এইগুলো নেন ভাই বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এগুলো নিয়ে কিন্তু খুবই ভালো বিক্রি করতে পারবেন, চমৎকার কালেকশন এবং রিভিউটা ভালো পাবেন, ঠিক আছে? কাস্টমার যে রিভিউটা দেয় না, চমৎকার একটা রিভিউ দেয় এই কাপড়টা হাতে পাইয়া, মানে সন্তুষ্টিজনক যে একটা রিভিউ দেয়, ওটা মানে পাওয়ার জন্য কিন্তু অনেক অনেক কিছু করে ভালো রিভিউ পাওয়ার জন্য। এই জন্য আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। চমৎকার কালেকশন, চমৎকার ডিজাইন সবার আগে আমাদের কাছে পাচ্ছেন আপনারা। দেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। একটু বলে রাখি, যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন তারা কি করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করেন। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কালেকশন পাঠাই না, ঠিক আছে? এরপরে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তারপর অর্ডার করবেন। আর ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে বিভিন্ন রকম কালার আজকে কিন্তু চলে এসেছে আপনাদের মাঝে। আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিয়ে যাবেন। আরে ভাই মানে অনেক মানে ব্যবসায়ী আছে যারা সবসময় গর্বের সাথে বলে যে আমাদের দোকানের প্রোডাক্টগুলো সব থেকে ভালো। কেন জানেন? তারা ভালো কালেকশন বিক্রি করে, তাদের কাস্টমারগুলো সবসময় তাদের কাছ থেকে নেয়। এই জন্য ভালো কালেকশন বিক্রি করবেন, দেখবেন যে আপনার রিপিট কাস্টমার হয়ে যাবে। রিপিট কাস্টমার হচ্ছে একটা বিজনেসের সব থেকে বড় চালিকা শক্তি, ঠিক আছে? আপনার রিপিট কাস্টমার যদি থাকে তাহলে আপনার বিক্রি হবেই। আজকে আমাদের একটা কাস্টমার আসছে, এসে বলতেছে, ঠিক আছে, এসে বলতেছে ভাই এই দোকান থেকে কালেকশনগুলো নেওয়ার পরে আমার যদি দোকান বন্ধ থাকে আমাকে কল দেয় যে ভাই আপনার কাছ থেকে থ্রি পিস নিবো বা আপনার কাছ থেকে কালেকশন নিবো।
আর একটা ছবি পাঠাচ্ছি, দেখো তো।
এটা কিন্তু আমাদের আসলে মানে অনেক বড় একটা পাওয়া, ঠিক আছে? মানে এগুলো শুনতেও ভালো লাগে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভালো মনে থ্রি পিস নেওয়ার জন্য।
হ্যালো,
অনেকে মানে বলে কি যে ভাই আমরা তো নতুন বিজনেস করব, একটু কম দামে শুরু করি, বা একটু কম দামে না, আপনি কম দামে একটু মিডিয়াম দামে বেশি দামে নিয়ে শুরু করতে পারেন।
ওয়ালাইকুম আসসালাম। জি জি,
আপনার কাস্টমার যাতে বুঝতে পারে আপনার কাছে সব রকম প্রোডাক্ট মানে আছে, তাহলে কিন্তু আপনার কাস্টমার বাড়বে, কমবে না। যদি আপনার প্রথম থেকে অল্প মানে অল্প দামে নিয়ে শুরু করেন তাহলে কিন্তু আপনার টিকতে পারবেন না, ঠিক আছে?
আমি বাইরে আছি আপু, একটু পরে ফোন দিই, ঠিক আছে?
দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, বিভিন্ন রকম কালার বিভিন্ন রকম ডিজাইন নিয়ে কিন্তু আমরা চলে আসছি প্রতিদিন।
আচ্ছা, চেক করবো, চেক করবো, মেসেজ দেন।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে।
আচ্ছা, ওকে মেসেজে উল্লেখ করেন, সমস্যা নেই।
দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে কতটা চমৎকার ডিজাইন, কত সুন্দর ডিজাইন হতে পারে, এগুলো না দেখলে আসলে বুঝতে পারবে না। দেখেন মানে এগুলো হচ্ছে কালার, এগুলো হচ্ছে ডিজাইন, বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইন কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। মাশাআল্লাহ অনেক ভালো ডিজাইন, এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। আপনারা যারা নতুন উদ্যোগ শুরু করবেন, ভাবতেছেন ভাই উদ্যোগ শুরু করব, হ্যাঁ অনেকে মানে ভয় আছে যে ভাই আমি যে উদ্যোগ শুরু করব, যদি আমি বিক্রি করতে না পারি, আমার প্রোডাক্ট যদি না চলে, আমি যদি আপনার সিলেকশনটা মানে ভালো না করতে পারি তাহলে কি করব? ভাই আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। প্রথমত আপনি সিলেকশন করবেন আপনার ইচ্ছে মতো, যে প্রোডাক্টটা আপনার এলাকায় চলে, ঠিক আছে? আপনি হয়তো একটু মানে দামির মধ্যে নিতে পারেন বা কম দামির মধ্যে নেবেন, ওইটা আপনার উপর ডিপেন্ড করে। তবে আমাদের কাছে কাছ থেকে কোনো কালেকশন নিলে টেনশন নাই। টেনশন নাই কারণ হচ্ছে আপনারা বিক্রি করতে না পারলে আমরা এক্সচেঞ্জ করে দিই, এক্সচেঞ্জ করে আপনারা অন্য কোনো কালেকশন নিয়ে বিজনেস করতে পারবেন। বা এটা তো আর মানে মানে ই না, বাজারের সবজি না যে একদিন বিক্রি করতে না পারলে পরের দিন মানে শেষ হয়ে যাবে, শেষ হওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে? মানে কি বলে, একদিন বিক্রি করতে না পারলে পরের দিন পচে যাবে, কথা আছে না? তাই জন্য আসলে এটা মানে পচনশীল বস্তু না, ঠিক আছে? এর জন্য আপনারা যে কোনো সময় আমাদের কাছ থেকে চেঞ্জ করে নতুন কোনো কালেকশন নিয়ে আবার বিজনেস করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে ভালো ভালো ডিজাইন, নতুন নতুন ডিজাইন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ আমি এরপরে জাস্ট আপনাদেরকে জামাটা দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু আমি দেখাচ্ছি না, কারণ অনেকগুলো কালেকশন খুলে খুলে দেখাতে হবে। অবশ্যই আপনারা দ্রুত, ঠিক আছে, স্ক্রিনশটটা নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট নেবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ভালো ভালো ডিজাইন, নতুন নতুন ডিজাইন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন মানে কালার এগুলো দেখেন, আজকে যা নিয়েছি সব হচ্ছে নতুন ডিজাইন, সব হচ্ছে ভাইরাল ডিজাইন। এগুলো অর্ডার করার জন্য আপনারা স্ক্রিনশট রাখবেন। একটু মানে মানে আওয়াজ হচ্ছে মানে সাইড দিয়ে, কিছু মনে করবেন না, আসলে দোকানে রানিং কাস্টমার আছে, এই জন্য আপনার মানে আওয়াজটা হয় আর কি। তো আপনারা অবশ্যই কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদেরকে প্রতিদিন কিন্তু আমি ভিডিও দিয়ে যাচ্ছি আমাদের এই সব থেকে। কারণ আমাদের কাছে কী কী কালেকশন আসতেছে, কী কী আপডেট আছে, সবগুলো আপডেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে। হ্যাঁ যারা অবশ্যই ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে ওড়নাটা দেখা একটু, মানে লালের সাথে মানে কালো যে কম্বিনেশনটা আছে, দেখেন জোরস একটা কম্বিনেশন, ঠিক আছে, খুবই চমৎকার একটা কম্বিনেশন। এগুলো নেন, বিক্রি করতে পারবেন। এই যে একটা কাপড় চলে আসছে, সাদা কাপড়, ভাই এটাকে আপনার এত একটা চাহিদার প্রোডাক্ট এটা, মানে অনেকে আমাকে আসলে মানে রীতিমতো অপমান করতেছে, ভাই কেন নাই, থাকবে না কেন, এইটা ওইটা। ভাই আসলে আমরা কাপড় যে তৈরি করি কম করে তৈরি করি না, বেশি করে তৈরি করি, কিন্তু আমাদের কাস্টমার অনেক মাশাআল্লাহ। কারণ আমাদের হচ্ছে এটা হচ্ছে অনলাইন মানে বিশিষ্ট একটা দোকান, মানে অফলাইন, সরি এটা হচ্ছে অফলাইনের একটা দোকান, ঠিক আছে, অনলাইনটা না, অফলাইনের একটা দোকান। এখানে আমাদের অনেক কাস্টমার আছে যারা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি সেল করে, ঠিক আছে। এই জন্য আমাদের কালেকশন যত পরিমাণে আনি, একটা কালেকশন হিট হওয়ার পরে একজনে আপনার পাঁচ হাজার পিস দশ হাজার পিস নিয়ে যায়, ঠিক আছে। হ্যাঁ তো দেখেন একটু দেখাই আপনাদেরকে, এগুলো হচ্ছে একজনের অর্ডার। এগুলো আমরা কেন এখানে মানে মানে ঢেকে রাখছি, এগুলো ঢেকে রাখার মানে কারণ হচ্ছে এগুলো ডেকে রাখার মানে কারণ হচ্ছে এগুলো কিন্তু আপনার সবাই মানে একজনও সব নিয়ে গেছে যে ভাই এগুলো আমাদের সাইড করেন আমি নিয়ে যাবো, ঠিক আছে? এই জন্য যাতে এটা বিক্রি হয়ে না হয়ে যায় এই জন্য আমরা এভাবে সাইড করে রাখি। এইটা হচ্ছে কারণ হচ্ছে কেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনি পান না, ঠিক আছে? তো অবশ্যই একটু দ্রুত আপনার স্ক্রিনশট দিলে, দ্রুত অর্ডার করলে কিন্তু আমাদের কাছ থেকে কালেকশনগুলো পেয়ে যাবেন, আপনারা আর ই করতে হবে না, কালেকশন না পাওয়ার যে অভিযোগটা আছে ওইটার হবে না। এটা হচ্ছে আর একটা ডিজাইন। অবশ্যই আপনারা কত কষ্ট করে স্ক্রিনশটটা রেখে দিবেন, ঠিক আছে? সবার আগে নতুন কালেকশন আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে লাগে মাত্র পনেরো মিনিট। এটা দেখাইছিলাম। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটাও দেখাইছি। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, কালার দেখেন ভাই, এই কালারগুলো এত চলে ভাই, এত চলে কালারগুলো, ঠিক আছে? মানে অনেক কালারফুল ড্রেস চাই তো বর্তমানে সবচেয়ে বেশি চলে কালারফুল ড্রেস ভাই, কালারফুল ড্রেসগুলো দেন। তো অবশ্যই আপনারা আমাদের কাছে এগুলো নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন, খুচরা বিক্রি করতে পারবেন, আপনার ইচ্ছা মতো বিক্রি করবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আমাদের এখানে অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন। আপনার দোকানে একদিন ভিজিট করলে বুঝতে পারবেন যে কত পরিমাণ কালেকশন আমাদের দোকানে আছে। পাইকারি থ্রি পিসের কিন্তু এটা অনেক বড় একটা মানে মাধ্যম আমাদের দোকানটা। যারা নতুন শুরু করবেন মানে আপনাদের জন্য কিন্তু বেস্ট একটা প্ল্যাটফর্ম হতে পারে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, ঠিক আছে? আসবেন দোকানে, চা খেয়ে যাবেন এবং আমার দোকানটা ভিজিট করে যাবেন, কী কী কালেকশন আসতেছে, কী কী কালেকশন বিক্রি করতেছি, সব তথ্য কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন দোকানটা ভিজিট করলে। আর অনেকে আছে যে ভাই আমি তো বিশ পিস তিরিশ পিস বা পঞ্চাশ পিস মাল নেবো, আমার মানে অনেক দূরে অবস্থান, আমি তো আসতে পারতেছি না, সেক্ষেত্রে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তারপর আপনারা অর্ডার করবেন। কারণ আমরা দিচ্ছি মানে বিশ্বাসের সহিত, ঠিক আছে? এই কালেকশনগুলো আজ পর্যন্ত আমাদের কোনো কালে মানে কাস্টমার বলতে পারবে না আমরা একটা দেখাইছি আর একটা দিয়ে দিছি। হ্যাঁ হতে পারে একজন একশোটা স্ক্রিনশট দিছে, হ্যাঁ তার কাছে হয়তো একটা স্ক্রিনশট মিলে নাই, এটা হতে পারে স্বাভাবিক। তারপর আমরা তাকে এক্সচেঞ্জ করে দিচ্ছি, তার যদি প্রবলেম হয় যে বা এটা না চললে আমরা আমাদের খরচে তাকে আমরা এক্সচেঞ্জ করে দিই। হ্যাঁ তো এই জন্য আপনারা বিশ্বাসের সহিত আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। নতুন নতুন কালেকশন নিতে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এটা ফার্স্ট টাইম দেখাইছিলাম। এটা হচ্ছে একটা কালার, দেখেন ভাই কালারগুলো দেখেন ভাই, এটা এগুলো হচ্ছে কালার, এগুলো হচ্ছে ডিজাইন, ঠিক আছে? মানে এগুলো সব জায়গায় পাবেন না। প্রতিটা কালার হচ্ছে আলহামদুলিল্লাহ সব থেকে চলমান কালার, চলমান ডিজাইন কিন্তু আজকে নিয়ে এসেছি আপনাদের আপনাদের মাঝে। দেখেন এটা হচ্ছে আর একটা ভাইরাল ডিজাইন, এটা যে ভাই কত চাহিদা, অনেক চাহিদা ড্রেসটা। এই ড্রেসটার মধ্যে আমাদের বিভিন্ন গ্রেডের আছে, একটু বলে রাখি আপনাদেরকে, আমাদের এখানে এখানে কিন্তু জমজমের A grade, B grade, C grade সবই আছে, ঠিক আছে? আটশো টাকা, সাতশো বিশ টাকা, ছয়শত পঞ্চাশ টাকা, ঠিক আছে? আমরা দামটা বলে দিলাম আপনাদেরকে, আশা করি বুঝতে পারছেন। অবশ্যই আপনারা অর্ডার করবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরও একটা প্রোডাক্ট, অনেক সুন্দর প্রোডাক্ট এগুলো, ঠিক আছে? নতুন নতুন প্রোডাক্ট, ভালো ভালো প্রোডাক্ট। এটা ওড়নাটা দেখা যায় আপনাদেরকে, এত চমৎকার একটা ওড়না, দেখেন অনেক সুন্দর একটা ওড়না এটা।
অবশ্যই আজকে ভিডিওটি লম্বা হয়েছে, এখন পর্যন্ত যারা ধৈর্য সহকারে দেখেছেন ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। অবশ্যই লাস্ট ভিডিওগুলো পেতে মানে দেখতে হলে আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। আমার চ্যানেলের মধ্যে অনেক ভিডিও দেওয়া আছে, হ্যাঁ, এখান থেকে আপনার ভিজিট করলে অনেক তথ্য পেয়ে যাবেন যে আমরা কী কী বিক্রি করতেছি, কী কালেকশন আসতেছে। হয়তো জমজমের ভিডিওটা বর্তমানে একটু বেশি দিচ্ছি, কারণ হচ্ছে জমজম চাহিদা বেশি, আমাদের প্রতিদিন ডিজাইন আসতেছে, প্রতিদিন যাচ্ছে, এই জন্য জমজমটা সবসময় আপনাদের সামনে আসতে মানে মানে আনতেছি। অনেকে বলে ভাই ভিডিও করে মাল দেখবো না, নতুন করে একটা ভিডিও দিয়ে দেন, হ্যাঁ মানে এক কাজে দুই কাজ আর কি। যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।